আপনারা তো জানেন আমি গত শুক্রবারে ফার্মে এসেছিলাম। তো শুক্রবার দিন ছিলাম, শনিবারে ভোর 8টায় আসলাম। তখন খুব একদম ক্লাউডি ছিল, বৃষ্টি হবে হবে একটা সিচুয়েশন আর কি। তো আমি আস্তে আস্তেই আসার 5-7 মিনিটের মধ্যে বৃষ্টি নামছে। তো প্রথমে আসলে বুঝি নাই যে বৃষ্টিটা এতটা আপনার এত জোরে বৃষ্টি হবে বা এত বেশি বৃষ্টি হবে। খুব বেশি সময় হয় নাই, বাট অনেক বৃষ্টি হয়েছে। মানে আপনার 1-1.5 ঘন্টায়, মানে সারাদিনের বৃষ্টি 1-1.5 ঘন্টা হয়ে গেছে, এমন একটা অবস্থা আর কি। তো আমি আসলে ভয়েস দিয়ে ভিডিওটা তখন করছিলাম, বাট বৃষ্টির এত আওয়াজ ছিল, আপনার কোনো বৃষ্টির পানির আওয়াজ ছাড়া আর কোনো কিছুই শোনা যায় না আসলে। তো এই যে আমাদের এই জায়গাটার মধ্যে বৃষ্টি বেশি হলে আমরা লাস্ট ইয়ার ড্রেন করছিলাম, একটু আগে আপনারা দেখলেন যে ফটিক কোদাল দিয়ে কাটতেছে। তো ওই ড্রেনেজ সিস্টেমটা পুরোটাই আসলে নষ্ট হয়ে গেছিল, কারণ লাস্ট মানে পুরো শীতটায় তো আর কোনো কিছু করা হয়নি। তো এই যে এই জায়গাটা দেখতেছেন, এই খ্যারগুলো যেখানে আছে, এই জায়গাটা দিয়ে ড্রেনটা ড্রেনের মতো ছিল, যেটা পুরা ওই সাইডের পানিটাকে আপনার হচ্ছে পুকুরে নিয়ে ফেলতো আর কি। তো পুরো সিস্টেমটাই আসলে ইয়ে হয়ে গেছিলো, ঘাস টাস উঠে একদম খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। এই যে দেখেন অবস্থা দেখেন, মানে এত বৃষ্টি হয়েছে যে একদম পুরো হেজি হয়ে আছে চতুর্দিক, কিচ্ছু বোঝায় মানে যাইতেছিল না তখন। আবার টিনের চালটার দিকে লক্ষ্য করেন, এই যে ছাগলের ঘরটা যে জায়গাটা, এই যে দেখেন টিনের চালটায়, মানে ওইটার দিকে তাকালে বোঝা যায় কত মানে কি পরিমাণ পানি পড়ছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে। তো মূলত এইটাই প্রবলেমটা ছিল, মানে হঠাৎ করে এই বৃষ্টিটা হওয়াতে আমরাও আসলে কাভার আপ করতে পারিনি পানিটার যে সমস্যাটা, পানিটা যে ভিতরে ঢুকবে ওই প্রবলেমটা আসলে সলভ করতে পারিনি। তো আমরা এটা আসলে আগে থেকেই করার প্ল্যানিং ছিল, বাট ওই সময়ের জন্য ওরাও করতে পারেনি। এই যে দেখেন এই ঘাস, এই খ্যারগুলা, আর অনেকগুলো খ্যার আছে আমাদের বাইরে যেগুলো শুকানোই হয়নি, মানে একটু একটু শুকাইছিল, বাট এই ওই দিনের বৃষ্টিটা আবার ভিজাই দিছে। তো এগুলো শুকাইছিল, এগুলো এই জায়গাটা আইনা রাখছিল ওরা একটু খ্যার, তো এটা আবার ভিজাই দিয়েছিল, তাই আরো ভিতরে নিয়ে ঢুকাইছে আর কি। আবার সেম টাইম এই জায়গাটা না সরাইলে এই ড্রেনটারও কমপ্লিট করা যাচ্ছিল না। এই দেখেন এই পানিটা আপনার চালটা থেকে পড়ে, এইটাও এখানে ড্রেনটা মানে ড্রেনটা ঠিক করা হয়েছিল এই জায়গায়, তারপরে এটা ওভারফ্লো হয়ে ভিতরের দিকে ঢুকতে নিচ্ছিল। আমরা আসলে এই জায়গাটা শুকনো রাখতে চাইছিলাম, কারণটা হচ্ছে মুরগিগুলো এই জায়গাটায় আসে, ভেড়াগুলো এই জায়গাটায় আসে, যেহেতু এই জায়গাটায় ছায়া, তো এই জায়গাটা রেস্ট নেই, এই জন্য এই জায়গাটা শুকনো রাখাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। তো পরে উপায় না পেয়ে আর কি করে ড্রেনটা আরও একটু গভীর করা, একটু বড় করা হয়েছে যেন এখানটায় আপনার ইয়ে না হয় আর কি, পানিটা যাতে না যায়, পানিটা যাতে এখান থেকে বের হয়ে যায়। তো পরে এখানে আমরা একটু কিছু মাটি আইনা, ওই যে এই জায়গায় একটু উঁচা মাটি ছিল আমাদের, এই মাটিটা এনে ওই জায়গাটা বন্ধ করার চেষ্টা করছি, যেহেতু পানিটা ভিতরের দিকে ঢুকতেছে। আর এই ড্রেনটাও পুরোপুরি তখনও ক্লিয়ার হয়নি, বাট পরে আমি আবার ফটিকরিতে এটা ক্লিয়ার করাইছি। আদারওয়াইজ দেখা যাবে যে আমি থাকা অবস্থায় যে একটু কাজ হবে, আমি চলে গেলে আসলে আর ওইরকমভাবে ওরা এই কাজটা করবে না। তো আমিও চাইছিলাম যে আমি থাইকা এই ড্রেনের প্রবলেমটা সলভ করতে। এই দেখেন পানি একদম পুরো সমুদ্রের মতো, মানে একদম নদী হয়ে গেছে এই জায়গাটা পুরো, এমন একটা অবস্থা, এত পানি ঢুকছে এই জায়গাটায়। মূলত এই জায়গাটাতেই ড্রেনেজ সিস্টেমটার সমস্যাটা, অন্য জায়গাগুলোয় তেমন একটা প্রবলেম নেই। যেহেতু এই ঘরটা একটু আমরা এখন ওইভাবে মাটি ফেলাই নি, এই ঘরটা একটু নিচা রাস্তাটা থেকে, এই ঘরের মাটিটা ফেললে হয়তো এই ঘরটা উঁচু হয়ে গেলে তখন আর এখানে পানি ঢুকতো না। বাট যতদিন পর্যন্ত এটা না হয়েছে এই প্রবলেমটা তো আসলে থাকবেই। সো আনটিল আনলেস মাটি না ফেলে সেই প্রবলেমগুলো সর্ট আউট করতে হবে। দেখেন একদম ওয়ালের কোনাটা দিয়ে পানি বের হয়ে যাচ্ছিল, আমরা ড্রেনটা ঠিক করছিলাম, বাট তারপরেও পানি বেরোচ্ছিল। পরে ফটিক নিয়ে আবার ওই জায়গাটা আরো একটু ইয়ে দিছে, মাটি টাটি ফালাই দিছে, যাতে করে ওইখান দিয়ে যে পানিটা বের মানে ঢুকতে নিয়েছিল ভিতরে যেন ঢোকাটা বন্ধ হয়।
দিতে হবে।
তো এই জিনিসটাই ওই দিন আমি থেকে করাতে চেষ্টা করছি, যাতে কারণ এখন আস্তে আস্তে তো বর্ষাকাল আসবে, 2 দিন পর তো ডেলি বৃষ্টি হবে। সো এই প্রবলেমটা যদি সলভ না হয় দেখা যাবে এটা সবসময় থেকে যাবে, আর প্রত্যেকবারই এই ঘরটা এই জায়গাটা ভিজা থাকবে। তো এই জায়গাটা ভিজলে আমাদের জন্য আসলে সবচেয়ে বড় সমস্যা। মুরগিগুলো ভেড়াগুলো এখানে যখন আসবে, ইনফ্যাক্ট মুরগিগুলো এই জায়গায় ওদেরকে খাওয়া দাওয়া হয় এই জায়গাটায়। তো এই জায়গাটা ভিজা হইলে ওদের রেগুলার যেই খাওয়ার জায়গাটা, এই জায়গাটা আসলে নষ্ট হয়ে যাবে।
আমারই বিরক্ত লাগে।
আর সমস্যাটা যেটা, মানে বর্ষাকাল যখন কন্টিনিউ হয় তখন দেখা যায় যে এই পানিটা যদি সবসময় ঢুকতে থাকে এই জায়গায় একটা মানে একটা লম্বা সময়ের জন্য পানি জমেই থাকে। তো এটা আবার একটা মশা মাছির একটা কারখানা হবে আর কি পরে। তো যখন এই জিনিসটা একটু গুরুত্ব দিয়ে সেদিন করানোর চেষ্টা করছি, হোপফুলি প্রবলেমটা সলভড। এখন দেখা যাক।
এই ট্রেনটা
তো এই বাকি জায়গাটা করা বাকি ছিল, যে দেখতেছেন ফটিক ড্রেনের মতো করে করতেছেন, এইটা পরে একদম ইয়ে পর্যন্তই পুরোটা রাস্তা, মানে যেটুকু ড্রেন করার দরকার ছিল পুরোটাই শেষ করা হয়েছিল আর কি।
সমস্যাটা এটা মনে হয়।
খুব বেশি না, প্রায় তো হার্ডলি 1.5 ঘন্টার মতো বৃষ্টি হয়েছে। বাট 1.5 ঘন্টায় যেই লেভেলের বৃষ্টি হয়েছে, মানে আনবিলিভেবল, একদম মানে ফাটায় বৃষ্টি হয়েছে। এই যে দেখেন এই ড্রেনটা এরকম ভাবে, এই জায়গাটা কিন্তু ড্রেন ছিল, এক্সিস্টিং একটা ড্রেন ছিল। এই যে ড্রেনটা এখান দিয়ে কানেক্ট হয়ে একদম পানিটা পুকুরে যাইতো আর কি।
তো ওই আগের ড্রেনটার উপরে যেহেতু ঘাস উঠে গেছে, এক বছর তো আর এখানে ইয়ে হয় নাই, তো ঠিক করছিল আর কি।